Dime si tú sola en la cama te toca.
এ তুই রবি না?
এ আমি নদী, কি হয়তে তবে আইতি তুই?
<laughs> তুই এখনো থুতলা?
মিথ্যে কথা।
তা নাই হলো, তা তোর প্যান্টের ভিতরে কি গুঁজে রাখিসিস?
জানিস, আমার বাবা আমালে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছে।
এটা অ্যান্ড্রয়েড না, এটা অ্যান্ড্রয়েড।
ওই হলো, তুই আমালে একটা ফেসবুক আইডি খুলে দিবি? ফেসবুক আইডি খুলতি কি কি লাগে?
বন্ধু, এই ফেসবুক আইডি খোলা অনেক কষ্টের কাজ বুঝলি, তবে তুই যেহেতু আমার বন্ধু আমি তোর করেই দিতে পারি। ডিবি অফিসের লোকের সাথে আমার অনেক বড় হাত। তুই সঙ্গে করে তুই এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি নাগরিক সনদপত্র, এক বস্তা চাল, 2 কেজি আটা, সম্মানী বাদক 1050 টাকা নিয়ে আসবি, তাতেই তোর ফেসবুক আইডি খুলে যাবে।
এ বন্ধু বন্ধু, তাহলে আমি গেলে তে মাছ ধরলে বাজার করে লাগপানে, তুই সন্ধ্যের সময় আমাকে বালি দেয় ফেসবুক আইডি খুলে দিস কেনে?
তাহলে দেখা হচ্ছে বন্ধু।
A few moments later.
Facebook চালাবো ফেসবুক, নতুন ফোনে শুধু ফেসবুক তিন মাইনে আর মাইনে।
বন্ধু,
এ বন্ধু তুই আইতিল তোলে তুই দিলাম।
এ থুতলা, তুই আমার কি জন্য খুঁজে দিলি তাই বল।
এ বন্ধু, ফেসবুক কিনায় মানুষ নতি নতিটা ইনকাম করতেতে আমালে তুই দিয়ে দিবি?
দুধ থুতলা, ওটা নতি নতি না, ওটা কোটি কোটি।
আমি জানি, আমালে তুই দিয়ে দিবি।
তুই তো থুতলা, তুই তো এগুলো পারবি না, তুই ভিডিও বানাবি কি করে?
তুই কিন্তু জানিস না, আমি তুদো সকাল তুদো দুতুল তুদো রাত্রি দিয়ে ফেসবুকে নাং নাংটা ইনকাম করবো।
মাঝে মাঝে তুই এমন বায়না করিস, এটা পূরণ করাই তো অনেক কষ্টকর। তাহলে আমার ফেসবুক কোম্পানির সাথে কথা বলা লাগবে। ফেসবুক কোম্পানিতে আমার প্রতিদিন কল দেয়, এটা আমি করে দিতেই পারবো, কোনো সমস্যা নাই। ফেসবুক কোম্পানি থেকে আমার আগের দিন ফোন দিছিল, আমি ফোন রিসিভ করে বললাম হ্যাঁ। সে বলল কি, hello Bangla link, how are you? আমি বললাম কি, আমার টেকনিশিয়ান ফোন দিছে, তুই এখন ফোনটা রাখ। অবশ্যই এটা ইংলিশে বলছিলাম, যা তুই বুঝবি না।
এ বন্ধু, তুই তো দাতায় দেয় অনেক এতমাত হয়ে গেছিস, তা তুই দুতন মাতকাতের সাথে কথা বললে আমার একটু ফেসবুক আইডিটা নাং নাং টাকা ইনকাম করার লাইনটা করলে দে।
সে নাই হলো, এ তো অনেক টাকার ব্যাপার, 10-12 লাখ টাকা লেগে যেতে পারে, বাকিটা তোর বন্ধু দেখে নেবে। তুই কি পারবি এই খরচ বহন করতে?
এ বন্ধু, আমার আব্বা কইল কি, আমি যদি মলে যাই তাহলে এই জমি তোমার মালিক সব তুই হবি। তাহলে চল আমার আব্বালে দুইজনে মিলে মাইলে ফেলাই দি, তাহলে আমি তোলে মেলা টাকা দিতে পারবা নেই।
দুধ বুদাই।
বন্ধু, তুই তুলে দিলি, আমি কি এলে লাখ লাখ টাকা ইনকাম করবো।